নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। শীতের সকাল মানে কি শুধুই পাটিসাপটা? না না, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন আর ভিডিওর শেষে মালাই পাটিসাপটার স্বাদ নেন, খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। এই যে কড়াইটা নিয়ে নিয়েছি, কড়াইটাতে দিয়ে দিচ্ছি দুধ, পাঁচশো এমএল মতো দুধ কড়াইতে দিয়ে দিলাম। অল্প অল্প করে দেব, একটু একটু করে জাল হবে আর আমি একটু করে দুধ অ্যাড করতে থাকব। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো, দিয়ে বেশ সুন্দর করে মেশাতে থাকব। দেখুন ফুটে উঠেছে। এবার আমি এটা অ্যাড করছি খোয়া ক্ষীর, গ্রেট করে রেখেছিলাম। দেখুন খুব সুন্দর ঘন হয়ে এসছে। শীত শীতকাল আর পিঠে খাওয়া হবে না, এটা তো হয় না। তাই শীতের আমেজটা ভালোভাবে উপভোগ করার জন্য ঠিক এইভাবে মালাই পাটিসাপটা আর পাটিসাপটাকে তৈরি করে নিন আর শীতটাকে খুব সুন্দরভাবে উপভোগ করুন। আর এখানে মিষ্টি স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি নলেন গুড়, গ্রেট করে রেখেছিলাম। দেখুন গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারও চেঞ্জ হবে আর গন্ধে মনটাও ভরে যাবে। একবার এইভাবে পুর রেডি করে পাটিসাপটা তৈরি করবেন। দুটো সন্দেশ এনে রেখেছিলাম, সেই সন্দেশ দুটোকে এখানে অ্যাড করলাম। সন্দেশ দুটো কিন্তু নলেন গুড়েরই সন্দেশ। দেখুন কি সুন্দর পুর রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে নিয়ে নিয়েছি আরেকটি বড় পাত্র, যেখানে আমি পরিমাণ মতো ময়দা আর চালের গুঁড়ো দেব। এক কাপ, দু কাপ চালের গুঁড়ো দিয়েছি আর সঙ্গে দিচ্ছি এক কাপ ময়দা। এই পরিমাণটা যদি ঠিক রাখেন, দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর অল্প অল্প করে দুধ মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
সব দুধ একসঙ্গে মেশাবো না, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো, কোনো লাম্পস যেন ভেতরে না থেকে যায়। খুব ভালো স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটার ব্যাটারটা যদি ভালো না হয় পাটিসাপটা কিন্তু উঠতে চায় না, তাই ব্যাটারটা তৈরি করার সময় ঠিকঠাকভাবে ব্যাটারটাকে মেশাতে হবে। খুব অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে, যেন খুব ঘন না হয়ে যায়, যেন খুব পাতলা না হয়ে যায়। এবার কড়াইতে নিয়ে নিয়েছি, ওভেনে একটি ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, যেটাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর ব্রাশ করেছি কি দিয়ে দেখেছেন? একটু ব্যাটার দিয়ে দিলাম এখানে। আর আমার সেই তৈরি করে রাখা পুরটা এখানে একটু দিয়ে সুন্দর করে পাটিসাপটাকে মুড়িয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর উঠে গেল। ঠিক এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা আমি তৈরি করে নেব। আমার অয়েলে ব্রাশ করা ব্রাশটা দেখেছেন কি দিয়ে করেছি? একটা ছোট্ট আলুকে হাফ করে কেটেছি, কাঁটা চামচ পেছনে গেঁথে দিয়েছি, দিয়ে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। ঘরে বেগুন ছিল না, বেগুনের বোটাটা দিয়েও অয়েলটা ব্রাশ করা যায়। কিছু না থাকলে যে কিছু করা যাবে না এমন তো নয়, একটা না একটা বিকল্প পথ তো বের করতে হবে। দেখুন পাটিসাপটাগুলো কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এবার জন্য একটু বেশি তেলটা উঠে গেল। পাটিসাপটা শীতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি কারোর পছন্দ হয় এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কত টেস্টি। নারকেলের পুর দিয়ে পাটিসাপটা তো অনেকেই খেয়েছেন, এবার এইভাবে একটু পুর দিয়ে পাটিসাপটা খেয়ে দেখবেন।
শীতকালের শুরুতেই এমন যদি পাটিসাপটা পাতে থাকে, মনটা কিন্তু খুবই ভরে যাবে। তাই সকলকে একটাই অনুরোধ, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাকে জানিয়ে যাবেন আপনারা কিভাবে পাটিসাপটা তৈরি করছেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট কিন্তু আমাকে পরের ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো মুড়িয়ে যাচ্ছে, দেখুন নিজে থেকেই উঠে পড়েছে। আর তৈরি করে নিয়েছি এইভাবে একটা একটা করে অনেকগুলি পাটিসাপটা। আর এবার তৈরি হবে যেটা দেখতে পাচ্ছেন মালাই পাটিসাপটা। এটা কিন্তু খুবই টেস্টি হয়, তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন। যে কড়াইটাতে আমি পুরটা রেডি করেছিলাম সেই কড়াইটাতে একটু দুধ নিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নলেন গুড়। দেখুন দুধটাকে বেশ ঘন করে জাল দেব। আর কড়াইয়ের মধ্যে যে পুরটুকু লেগেছিলো সেটাও দুধের সঙ্গে মিশে যাবে, তাতে টেস্টটা আরও বেড়ে যাবে। এইভাবে দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়ে দেখুন ফুটছে কিন্তু। আর আমি এক এক করে কিছু পাটিসাপটা এখানে ভিজিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মালাই পাটিসাপটা। এইভাবেই মালাই পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে আর সকল সকলের মন জয় করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিও।